আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মারবো ভেট সম্পর্কে। মারবো ভেট এসকেপ কোম্পানির মারবোফ্লক্সাসিন বিপি গ্রুপের একটি ওষুধ। এই ওষুধটি আপনারা গবাদি পশুর অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কি পরিমাণে ব্যবহার করবেন, গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে এটি ব্যবহার করতে পারবেন কি না, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, মারবো ভেট এটি তৃতীয় প্রজন্মের ফুলরোকুইনোল গ্রুপের ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং মাইকোপ্লাজমা এর বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। এই মারবো ভেট গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ও মাইকোপ্লাজমা দ্বারা গঠিত রোগের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। আপনারা গবাদি পশুর প্রকট উলান প্রদাহে এই মারবো ভেট ব্যবহার করতে পারেন। আপনারা প্রায় সময় দেখবেন ফিজিয়ান জাতের গাভীর প্রকট উলান প্রদাহ দেখা দেয়, এইসব ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া গবাদি পশুর অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার ডায়রিয়া, পরিপাকতন্ত্রের প্রদাহের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। আপনারা প্রায় সময় দেখবেন গবাদি পশুর খুব বেশি পাতলা পায়খানা দেখা দেয়। এই সময় আপনারা গবাদি পশুকে এই মারবো ভেট খাওয়াবেন, তাহলে অবশ্যই আপনার গরুর পাতলা পায়খানা কমবে। এছাড়া গুরুতর শ্বাসতন্ত্রের সংক্রমণের ক্ষেত্রে অর্থাৎ বাছুরের নিউমোনিয়া রোগ বা প্রাপ্তবয়স্ক গরুর বা ছাগলের শ্বাসকষ্ট রোগ হলে আপনারা এটি খাওয়াতে পারেন। এছাড়াও ইকালাই দ্বারা সৃষ্ট বাছুরের পরিপাকতন্ত্রের প্রদাহে এই মারবো ভেট ব্যবহার করতে পারেন। আসলে মারবো ভেট এমন একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ও মাইকোপ্লাজমা দ্বারা গঠিত যে কোনো রোগের ক্ষেত্রে গবাদি পশুতে এটি ব্যবহার করতে পারবেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। গবাদি পশুর পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য একটি ট্যাবলেট খাওয়াতে হয়। যদি একশো কেজি ওজনের হয় তাহলে আপনারা দুইটি ট্যাবলেট করে প্রতিদিন একবার করে তিন দিন খাওয়াবেন। যদি পঁচিশ কেজি ওজনের হয় তাহলে আপনারা অর্ধেক করে তিন দিন খাওয়াবেন। এছাড়া মারবো ভেট গবাদি পশুর গর্ভ অবস্থায় ও দুগ্ধদানকালীন সময়ে নিরাপদে ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নেই।